ফাকির বাজারত পর্যন্ত অনলাইন গিয়ে দে ইয়া হড়ে তুই খালি গরব তোর ডিম ফারে ফান হয়ে গিয়ে বেড়ি বাইরে না সাসে এই দচ্ছ না ডিম বারো বারো দিয়ে গেল আসো না আগে।
কি পারে দে, কি পারে দে? I colour, I colour.
হ্যাঁ আরে কি কেন নিয়ে নসাবিনি বাজার তো তোর আক্কল বরি কুত্তা মুততে না কুড়ো মুততে না বুঝি ইয়া
মোলা তো দারুণ আছে, দারুণ।
ওরে তোর মূল সাইজ দে হে না গমলাত দে না আর তোর মূল সাইজ দে হেনে গাদার ঘরত গিনুড়ের কিয়া মানে যে মূল সাইজ যে সাইজ টু এই সাইজের মূল নপায় এই সাইজের মূল কি মাইসে লয় না।
কিয়া তুই মোলা বিয়ারি, তুই মোলা সাইজ দি কি করিবা? মোলা সাইজ সে যারা কাস্টমার তারা তুই বেশি বাদে না হনরকম।
হতা হদ না হতা হদ না বেড়ি হদু আছে রে বেড়ি হলত তো মূল সাইজ লাগে বায়ুনের সাইজ লাগে ফুল হপি সাইজ লাগে এত তো নুয়েলে নুয় এত তো অফারে বলে বেড়ি হল গাড়াগাড়ি বেশি করে। তুই তো জানস ফারাত মিদ্দি এগিন যদি ফিরে বেচতাম যায় বেচতাম যায় বেড়ি হল গাড় অল মারাত তো না অল মারাত তো না গাড়াগাড়ি বেশি করে দেয় কি বেচতাম। আর তুই শুধু
আচ্ছা যাই হোক, গিয়া কর যতলে বেশি আইয় গই
হরে যেত হলে যেত
বাজার যাবা ইনকে আর বেশি বানা নাকি I I কিনতাম।
হতা এনে উল্টো উল্টো হইলে মাত্র হান পাট্টি লাল করি না ফেললে মাই আই বেড়া তেন তেন করে এনে আই এনে আর তুই মাল দিচ্ছুম আর বেড়াল হাতুন দরদার করে এনে লাই দে ও হামর টেকনিক বাড়াই বদলে ফেলিম বদলে ফেলিম মানে চিন্তা করে দি দেখুন দরদার করে না তুন জিনিস নলে লাই দে বহুত চিন্তাত পড়ে গেলাম।
মানে
I they politics politics ব্যবসার পলিটিক্স যাতে বদলাইম দেবে কাস্টমার বাড়ি গিয়ে ওই মৌলা ফুল হপি চিল্লাইও মাই বেচুম তুই বা চিল্লেবি তুই বেচুমাই কারণ বজামাই মিলে যদি হাজ করি হাজিবেত বরহত হইব বেচা হইব বেশি।
তার মানে আইম বেশি তো যাইতাম।
আহা কি হইয়ে মনে কর তুই উদ্দায় সমান অধিকার না বজামাই মিলে যে হাজ করিব সফলতা আছে। প্লিজ প্লিজ আজি এল্লাই বলি তুই আল্লাহ আড়ি আড়ি সদাই করো।
বুঝছি তুই বেড়ি বাড়া দশ যে গৌরেরি ল বাদ দোয়া হা ফলে তো তোর পর টাকা পড়িব, তোর পর টাকা পড়লে তো তুই যাই হসাং করা পড়িব।
হ্যাঁ বেয়া দিপ্পা হতাম হইল
ল মাতার ল,
ল তোমার মাথা ল না আইসিলে চলো
তোর তুই বেচ গই আর অন্য ওর অন্য ফাইজ তোর তুই ল।
ঠিক আছে আলগাই দাও। আছে পুরানা টিন বাঙ্গা লোহা লঙ্ক শিশি বোতল বেশিবার
বোতল শেষি টেন বাগা। এ ফুল হপি আছে, ফুল হপি, মূলা আছে, মূলা
আ মোলা মোলা
গিয়া ভাইফত গিয়া খুশি দবার তুমি কিস্তি ট্রেন তুললেন না
হ্যাঁ তোর আমি কিস্তি নাকি?
হ্যাঁ
আজ কিস্তি করে ধরে এটা ফিটে দিতে চাইলাম, বেশি দিয়ে এত তুমি বেশি দিয়ে ভাই।
হ্যাঁ খান বলত সাসাই ব্যাককল বেড়ির নাম হাত দে মূল আয় পারি না কিন এ এ হাত দে হাত দে হাত দে হাত দে হাত দে হাত দিতে আরে ইন্দি না পিছো দি নিচো দি আরে বেড়ি
ইয়ত ইয়ত ইয়ত।
ইয়া।
আরে না।
ইয়া।
তিলে এই জিয়ত মারছস ইয়ত।
তো হইয়ত ইয়া তাই হাতে দিনে হইজ।
কিয়া?
না।
তাহলে ঠিক আছে।
এ মূলা আছে মূলা।
এই মূলো আছে মূলো।
এই ফুলকপি আছে ফুলকপি।
আছে বাঙ্গা চোরা লোয়া লঙ্গ তিনটে বাঙ্গা।
আফা তারা বদ্দা তারা ইসা মাছ দি ফুলকপি রাঁধিলে বড় মজা হইব।
ইয়া এই মুলা।
মূলা আছে মূলা। এই মূলা মানে আর কি দেখতে কি মূলা না লা নাকি?
না ইয়ে হইতে না, মানে মূলা তো হান্দত কিনা মধ্যে মাথার উদ্দি তারপর ফুলকপি। আচ্ছা যাই হোক, মূলো হত করি আর ফুলকপি হত করি।
ওরো তোর হর সর ফন্নির হওয়ার মতো লাগে, তুই হনদিন বাজারে যাই মূল কিনে হাইস নুড়ো।
একবার সোয়ার মারে দাঁত দেখি না এক সাইডটা তুমি জর জর করে না ফেলা দিন দেনা।
ও আচ্ছা দাঁত নেই, সুয়ার মারা হইতে নয়, সুয়ার কে মারা তো দাঁত আছে না ও।
এতে সামান্য মূলা বেরি তার কি তার চিনি না।
এস
আ কিস্তিওয়ালা কিস্তিওয়ালা তুই আর চিনিস না।
সব আর বউ কি হরন
এ তোর বউ আবার আতন টিয়া লই রে, আতন টিয়া লই রে তোর কুম দি রে এই মূল তুই আজ বেসত দে আতন টিয়া লই রে লুকুস দে কেতন মে দি বেড়া।
বউ ইতরে কি তোমার দেখান
ইতার কাস্টমার তো খারাপ ব্যবহার করি না পারত তো বদ্দা কি লইবান দে মূলা নে ফুলকপি?
এখন সুন্দর লাগে তো হতাই। তোমার কি তোমার কি জামাই না?
ইবার জামাই
তোর তুই কি মতো লার? ওই বেড়া কি মতো লার?
ইবে জামাই হাইবিলি দে সময়। আচ্ছা যাই হোক, এই মূল কেজি হত করি মূল সাইজ কেন সাই?
ইবার সন স্যাম্পল
স্যাম্পল মানে বাগা
আচ্ছা যাই হোক, হাইবিলি দে মানে কি দেয় হত করি মূল সাইজ সুন্দর আছে।
একদম 1 কেজি 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেশে তো দুর্ভিক্ষ লাগে নাকি মূলত?
এই বেড়া দুর্ভিক্ষ না, আর বউ নিজের হাতে মূলেরে সাঁচি চুচি এনে সুন্দর করি ঢুকে দিব ডাইরেক্ট দেশকিত।
হ্যাঁ হ্যাঁ, ও তোর বউ যাই আর ঘর মে যায় আর ঘর সুলত মে রাঁধি দিব দে।
না না ফিস ফিস করে হাড়ি দিব দর হইলে এই জিনিস দাম হবিলে দে
না মুলারা কুড়ি দিত। এই যে যেনকি তুই যদি বাজার যাও তোমারে মাছ কুড়া ইনকুড়ি কুড়ি দিব।
হ্যাঁ
তো এই আর আর যারা মূলা বেশির এল্লা ফতে ফতে বাড়িয়ে বাড়িয়ে সার্ভিস দির আরা মূলা একবার কুড়ি দিব ই হদ্দা
হ্যাঁ,
মানে ডিজিটাল জমানা এসে তো অহম
জামাই
হোম সার্ভিস নাই ঠিক আছে, তবে ব্যবসায়ী খারাপ ন, মূল হাড়ি দিব ঠিক আছে।
মূলত হাড়ি দিবা দাঁড়ি
যাই হোক, তুই মূল হাড়ানি সহ হটিয়া কেজি 1 কেজি
হারানির দাম পড়িব তো, হারানির দাঁড়ালে আরো আরো 20 টাকা বাড়িব।
দিও আই লইতো
মানে সার্ভিস বৃষ্টি হতে
মানে মোটা 100 টিয়া হাড়ানি সহ।
জি জি।
ওনারা চিন্তা না করছেন মূল।
ইতারার কি তো মনে হয় এখন
কি তোকে মনোহর ওরা কি তোকে মনোহর বহুত ধৈর্য ধরে চাই তোর বালা ব্যবহার করি পেলা অনতক গা তোর হজ্জা খেলা বাজতে কি তো চাইব মারি মূলা জিন্দগি থাই না তোর বাপ দাদা সদ্য গোষ্ঠী অনেকদিন মূলা দেখিলে তোকে ওরা আজ আর তো দেখতে তাহলে ফুঁস ফাঁস ঘরত খুশি এই চলো।
এটার
এই স্ত্রী স্ত্রী তুই আরে ধর আই তো রেহান আন মারা মাধ্যম
ইয়া ওটা এ মোবাইলে তো চাই ইতারা আয় এখন, ইতারা কিতাম জানে আয় এখন।
মোবাইল ইবে লাগতাম ও আমার গাড়ি ফিলে বেদা হনো।
কি আলাল ফালাল মানুষ ছিলিস নে মানুষ ছিল জুতা দি বাইতে সুদা করে দিম।
বল লাগা দিন ভাই তো আই
এ মৌলা আছে।
ওটা তুই তো মাই ফোন জল্লা তো ঠিক আছে, বোর্ডের ফিকে থেকে দেখুন না আটাটা বাংলা দিকে ওটা
হ্যাঁ জল্লাদ
ব্যবহার কেন এরকম দাসের মতো?
এই ফুল হফি মুলা, ফুল হফি মুলা, ফুল হফি মুলা, ইয়ো লইলে।
ওই আর বউর আতর মোলা, ওই আর বউর আতর মোলা হাইলা ইয়ো।
ফুল হফি মুলা, ফুল হফি মুলা, ফুল হফি মুলা।
ইন কি রে ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আরা মূলেরও গোষ্ঠী মূলা বেশি দি।
হ্যাঁ, মূলের গোষ্ঠী?
আরা মুলার গোষ্ঠী।
মূলের গোষ্ঠী নুইল।
ও ভাই, সিনোর মূলা, সাদা সাদা মূলা, মূলা এত কুশব, এত কুশব, আয় পর্যন্ত সাবাই সাবাই কেঁচা কেঁচা হাই ফেলের। এখন ফুল হপি আছে, ফ্রেশ ফ্রেশ ফুল হপি, মাত্র বেইন না আর কেজি তো তুলি দে।
না না, লাইনুন না দেশি?
দেশি দেশি, লাইন নয় গিয়া।
ও আচ্ছা আচ্ছা।
আরা আরা ইলেকট্রিক দিয়ে না ফুড়ে দি ফুলকপি ইলেকট্রিক দিয়ে।
বাবিরে আর তো মূলা বা ফুল হপি অনেক নিজের বাবির হইবা দে সরু সরু হইছে মাঝে ছটা করে রাঁধি পারলা দেখি বাদে 30 দিনও গাল তো মজা যাইতো না।
না হতা ঠিক আছে না, ফুলকপি যদি ইসে গুঁড়ো দি রাঁধে তাহলে ভালা মজা হয়, ঠিক আছে, কিন্তু দরদাম কিন্তু একটা সাউন্ড তো দরকার আছিল।
বাদা
চাইবা মানে ফ্রেশ ননে, ফ্রেশ ননে এসব।
এখন আর বহুত দুবো, আর বহুত দুবো শখের ফুলকপি।
হ্যাঁ, দুয়ো শখের ফুলকপি।
আই আসলে আই সবজির ব্যবসা করতে বেশি ভালোবাসি, বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কেননা ফুয়াশার বল শক্তি বেগিন এদের সবজি তো তো সুতরাং এত লাহত দে গিয়া গরম তৈলে অনেক দুয়া অন্তন আরে 130 টাকা দিয়া পড়িব।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, তো ভিটামিন বেশি এটা। হটিয়া দুয়ো 130 টাকা কেন কম দিলি নয়? এনা তো
দিয়ম দা না, এটা কিন্তু আর একটা হতা আছে, আয় কিন্তু গর যে বাসি করে দিতে পারি।
হ্যাঁ না না বাসি করে দম পড়তো না, আর বউ নিজের হাতে বাসি করে লইতে পারিব।
তাহলে অনেকটা হাম করুন 100 100 100 110 টাকা দেন।
উজু উজু 100 টাকা দিম দে।
আহা
আচ্ছা অনর হতাবার্তা ভালো লাগে 100 টাকা হইলে 100 টাকা
হুম
টিয়ালো।
তুই আইলো দি বউ নল, বউ নল।
হুম আচ্ছা ঠিক আছে তাহলে।
এ মোলা ফুল হপি আছে, সবজি সবজি।
অবাদা এ ফুল হপে তোর গাল না বাজাইও, আবার কালার জ্বলে যাইতে পারে। ভাবি রে দেখা
বেরিবে ঠিক আছে, বেড়াবো বেতাইলে বেতাইলে হতা হয় না, হাতে পছন্দ হই আর বউ বর খুশি হইব।
আইস আর গলত আইস মুজ্জা জানা গান দি তোর হল বক্ত বাসায় মারি দিম। হড়ি খাইন্য পারল লইন্য পারল চল দুও নিয়ে যাজি অত দিনের উদ্দিয়ে দুও চলে আইন ফার দিন পার আর গলত এনে কিচ্ছু নাই। ইয়া হড়ে গেলা আই নিজে কি লাইন দুম। ওই কি রদ দে
ঘুম গই দেখ
গুম গেই দে ইয়া ফানি আনি জগ মারি দিম পাল্লার।
এঙ্কা ঘর একটা ঘুম যাই দে শীত কেলে দিনে থাকা ঘুম যাইতে এটাও ডিস্টার্ব করিবা না।
কি
রাতি এত ঠিক মতো তোমার একটা ঘুম তুমি জান্য পারি।
কিয়া আয় কি তোমার হলচত খরমাইজি না? হ্যাঁ
খলজিয়া থন না মারো আদার একটু উড়িয়ে গুথা মারো দে ইনে না সমস্যা।
গুতই বা মারি আর লাভ ফড়ে ওর লাভ রইল না হন রকম কি আত্মীয় গড়াইত পারির।
কিয়া আজ কি কোন সময় কি সোজা করে নথি নাকি উল্টা পাল্টা হতা নকইও।
তুই তি আইতে লাগবো আর গরমে দেখ গুরোফা খেলা হাবাই তারির। আজ পর্যন্ত এই 7-8 বছর তুই বাচ্চা দিত না পারো আর গুতাই আর গাতাই আর লাভ কি যে লাভ হদ
তোমার দিন নদ দে, তোমার দিন নদ দে, অকেজু জমিনের মধ্যে যতই চাষ করিব গরক জমিনের মধ্যে ফল ফল আদি হইতো ন, আর আনি দিছ না গন্ডা গন্ডায় ফুয়া বিয়ে দেখাইম দে মরত ফুয়া।
ফালতু হতো নকইও, ফালতু হতো নকইও কি দে আর গর তো তিন আনতে এনে মুজে যারা দি বাইর যাইতে বাইর যাইতে গর তুমি বাইর গজুম উগ্র বড় চালাই না পারর, উগ্র বড় তিনক্তা খাবার খানা বালা করে খাবাই না পারর, হ্যাঁ উগ্র হদ দিন না পারর, এনে আর উগ্র আনি দিতাম। হ্যাঁ
এ গটা কি দৃশ্য করছে দে হামি নিয়া ইতে আর হত বর্মাইয়া মাইফ বিয়ে করাইব হইয়ে রে সিটেঙ্গা মাইফ বিয়ে করাই আজি আর কলতে দুঃখ রেখে দে।
ও আচ্ছা তুইও তাইলে ইদ্রিসের মতো বর্মাইয়া করতে চাইস দে। হ্যাঁ ব্যাগ পিছু ফাঁসকান আনি ঘরে ঘরে খাবাই তুই। হ্যাঁ
বর্মাইয়া গেলে বহুত ভালো হইতো, আর দিনটিয়ে দুখিল অন্তত পক্ষে বর্ডার ফাটিয়ে রে আর বর্মা জানিয়ে হইতো আর দেশত থাকতো।
ইয়া ইতে তো বর্মাইয়া জেনা নগু গজ্জে দিতে তার এগিন টুয়াই না ফার তোরা এত লাট সিটিঙ্গা ঘরাই দে রে ইয়া ইতে দোষ দে না, নিজের অযোগ্যতা অন্য কের হাতত ন মারিস।
ইয়া কি হইতো সব দিয়ে হয় আর ডর ডাঙ্গ নছিল ইয়ে মাইসে জন শুনিব হব দিতর মধ্যে বউ গাই দে আজি 7 বছর 7 বছর বউ 7 জন কেন বড় গিয়ে ফেলা তোমার চিল্লানি চলে
কি ইয়া হালে রাতে ডোল ফুরাই ঘুম গেই দে, ইয়া ডলিবে আর গহত ফুজুম তোমার গহড় তো ফুরিবে কেন দে মানে গরর মেদি সইল নাই, তেল নাই, নুন নাই, মরিচ নাই, কেঁচা বাজার তো টোটালি কিচ্ছু নাই।
কিয়া খেয়ে নিয়ে দে কেয়া কেয়া গত 6 দিন আগদিনও নাই এই 1 কেজি মূলা 2 কেজি আলু তারপরে সই তারপরে ফোঁতা বাইয়ন বেগিন আনি দিতে শৈল আনি দিতে গোটা 25 কেজি ওলাই গিয়ে হটে নিশ্চয় নিশ্চয় বড় ঘর হাসে তো মানে বছর করে এটা ফারগারে দেওয়ার দেন
তাও ন দিন হই দে
10 দিনের দেরি সর্বোচ্চ নইলে
10 দিন হই দে গেই দে মাসের আগের মাসের 10 তারিখে নজ দে।
10 তারিখ
ও ইয়া বরাবর 2 মাস হইয়া।
উল্টা পাল্টা হতা না হইয়া ইয়া কি হ দিয়া হ
ইয়া কি হই দি দূরে যাই রে বাজার সাজার কি তাড়াতাড়ি লই রে গরতানো
বাজার সাজার বাজার সাজার। হ্যাঁ গরুও তো এদিন সবজি না হাফ আনলা যেদিন সবজি তুমি খাই লাগা হ ফাত ফুরাই সবজি লইয়ে রে বছর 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 গিলে তা হতে এনে
মাছ গুছো তো হাবাই না পারার, মাছ গুছো তো হাবাই পারার এরম নাই, সবজি হইলে একখানা খাই ইয়া সকর হনাত বাজি যান না। দূর তাড়াতাড়ি যাই সবজি হইলো আনি দো, ইসা মাছ দুয়া আছে এই গিন্দি লাইন দম বেলের মতো ডুবি যার গই এত আবার আজ আন্দা সগন দহ আজ নাই তাড়াতাড়ি যাও।
এত বল খেয়ে না এসছে সবজি হ্যাঁ খাই এত বল আসছে তো না।
সবজি অরিজিনাল ভিটামিন হাই দি।
আর দিন টিয়ে কেন এদিন সবজি হাইতে রসে, মাছ আনিলে মাছ নকুলাই, গোস্ত আনিলে গোস্ত নকুলাই, হ্যাঁ শাক সবজিও কেন গরু চলন না, শুধু শাক সবজি খাইয়ারে ইয়া গরো চড়ি নাকি বড় ঘরত ফড়াস। হ্যাঁ আর মনত দিবে বেগি বড়ত ফাটাই দে, গরর ডাকত তো বিয়ে করলে সমস্যা হইলে ইল্লা মানে কিছু আনিলে মতন ফসর করে এনে বড় মধ্যে ফাটাই দিব। অমাইসত জাত আরো ফাইস নেই খাই পেলা সবজি হ্যাঁ খাইয়া না আর শেষ করে দিব। এদিন কেন চল ডাইলে ন লাগে ফানলা যেদিন সবজি লাগে। হ্যাঁ অমাইসত জাত অমা সদুর আগা ইন তো বড় সুন্দর ইয়ে ই সদু গাছ ই খন গজে সদু খেতে সদু আছে না খন এটা সদু তো আইজ ন ধরে সদু ধরলে নইলে এতুন সদু গান বছর গলি গলা লেগে নিজে বৰ দুধ দিতেন সদু তো ন ধরে ফকরের টিয়াটুও নাই আবার এটা বলে শাক সবজিও লই যা ফুরিব নইলে একা হাম করি এতুন সদুর আগা হকান চিৰি লৈ বৌরে দি গই ইচা মাছ দি সদুর আগা দি মজা হইব।
কিরে আর মিডা হওয়ার আগা দরিয়ার টানের দহন এটা তো লড়াইয়ে না ভালা ওটা লড়াইয়ে। এই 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 তুই আর আর মিডা হওয়ার আগা টাকাই চুরি করে লইয়া দেওয়ার কর তোর হসাকর গুগলি কিলে আর মিডা হওয়ার খাতো তোর হসাক করেন চোরাইয়া।
আয় একা ফসাক করে দেওয়া
এই উঠ উঠ উঠ,
না ঘটনা হইল দে ফটো দিয়ে আড়ি আই তো আতিকে গা মধ্যে ঠান্ডা বাতাস লাগানো লয় লয় আতো আতিকে ফসাক করা নিয়ে আগি
এই উঠতাম হইতে নাহলে লাথি মারি তুলি রাখ।
আধা ফসা করতে উঠতাম না না সারি যাইয়ে না অনজন গইয়া না
উঠ উঠ উঠ, তোর হসাকর গুলি বাপ। এই তোর গুলি রে মারি। এই এটা এটা হসাকর হসা করছে, এটা হড়ে বিজা হড়ে।
বিজা না ম উই সন না ফসাক করছি দে এখন
এই কি হইছে? এই এর আগে তুই আর আলু খেত তোর আলু লগিয়েছ গই, ইয়ার মিডা হরার আগাই খচি খচি মিডা হরার আগাই লই যাবে তোরা এই সরানি সাড়ে তিন না
চুরি করতে চাইতে না শুধু উল্টো পাল্টা হতা বুঝানোর মিডা খরা হদিন খেতে হদিন গড়িয়ে নিজের বর কুটিপতি ডক্টর ইউনূস মনে করানোর ফান লাওয়া। হ্যাঁ
ওটা যা যা তোরা ইয়া তোরা বংশগত চোর, তোর বাবা চোর আছিল, তোর দাদাও চোর আছিল। আই নিজে আর গাছত তোর মিডা হরার আগা না হয় খন করা এডে লাগাই দে খন খেত না হয় তারা আইয়ার চুরি করে আর তো বেগিন লই যাবে সত আহারে হাই বাই ফেলাই তুই আছে লইয়ার মানে ঢুকে গেল আর মিডা হরার ডগা কি আল্লাহ বলে। আর আলমগীর গেত তো ইনত মধ্যে ফানি টানি দিও না, হনো নামগন্ধ নাই। আলা একবারে ঠাল তু আলা।
মুলে লেলো কফি লে
ও সবজি হ্যাঁ আর এক শুধু সবজি আর শোনাইয়া
এ কফি আছে, কফি।
মুলে কফি।
এই এই সবজি সবজি সাই কাকে নামো আরে মা দুই আন সাইড সবজি নে
এই তুই হতা হতা
ও
ইয়া
ফ্রেশ বদ্দা, ফ্রেশ।
হ্যাঁ? ফ্রেশ?
এবারে ফ্রেশ অন্ত হলে লাভ দেয়।
ও ভাই, কিরে তোর কফি ধরন তো সুন্দর ন?
কফি সাইড দেরি হনুন ডর ইয়ান সাইড দেরি।
না ডর আছে, ডর আছে।
ইয়া কফি কি দর?
না
কফি হইল দে আর আবার গিয়া করি মানে যে আর তুন সবজি লইব ইতার ঘরে যাই বাসি কুড়ি দিয়াই, আর যদি বাসি কুড়ি নল এন রাস্তা তো লই যাও তাহলে একদম 100 টাকা, আর যদি বাসি কুড়ি দিতে পারে তাহলে 130 টাকা।
না বাসি কুড়ি তুমি গেলে ঠিক আছে, কিন্তু এটা দাঁত কুটে নিয়োগ খিলে দাঁত খিলে নিয়োগ খিলে লগলে যত দে।
না ই বাবু আর জামাই।
জামাই?
ও আর জামাই বউ ব্যবসা করি।
আয় আগে তুমি বেশ জামাই, এখন ন তো আগে তুমি তো আসলাম জামাই।
না তোমার সাইজ তাই যে জামাই লইতো নমিলে।
যেগিন আসিলি নাই সুই লই ফেলাই দে বেশি জ্বালা দা তালাই।
ও আচ্ছা, ইয়া ফুলকপি হত করি?
এই হই দে ফটো তুললে 100 টাকা, গরজ যাইলে ও হইলে অনার 130 টাকা
আয়
জোড়া?
ও
না আচ্ছা, ফুলকপির দাম যখন বেশি, মূলা এবার তো বেচাইছে, এবার তো মূলা আর করতে পারি ছোট মূলা।
ও তোমার কথা মানে
মানে আর বউয়ে মূলা খেতি করছে দে, একটা বড় বড় মোটা মোটা মূলো ইয়ে, কিন্তু আর বউ হত দে ই বলে মাঘ মাসিয়া খাইনিয়া দিব, ই খাইব তো বলে চৈত মাসিয়া ফ্রিজত রাখিয়ে রে ইয়ে লাই।
আচ্ছা আচ্ছা, এটা সমস্যা হইতে কি জানো না বদ্দা, ওই আর গুণ তো দেশি মূলা, তোমার বউর গুণ তো চাইনা মূলা, মূলা তো আবার বেশ কম আছে, তবে স্বাদ হবো কিন্তু আর আরিবা।
হ্যাঁ হ্যাঁ, অ হয় নে, এনে তোমার মূলা এনে তারপরও সাত ওই বফান ফান লার, তবে মূলা খেতে মধ্যে কি ফাঁস দ?
মূলা খেতির মধ্যে সবজি ফাঁস দিদেরি।
ও আমার মনে হয় তোমার বোঝা মাই দুজন যাই যাই দুই অত্ত করে মুতো ফান ফান লাগবে তাদেরকে।
হতাওয়া সাবধান হ।
না নুনসা নুনসা গন্ধ উড়ে তো মূলা তো খাই আর ফাঁদাইব নি, মূলা খাই ফাঁদাইব না।
আর না মূলা হাত হইতে পাতাই বেলা এই তো গ্যাস যেগিন জমি থেকে মূলার হারণে বাইরে যাবে তো ভালো না।
তো গই মূলা এনে যাইব চলিব, মূলার দাম তো এনে হমাইছা ফানলা। আচ্ছা বোন, তোমার জামাই রিন্দি কি দিয়ে?
আহা কি হইব?
অ্যালার্জি আরে অনেক কিছু বাজিলে মতো নে, এনে অনেক কিছু বাজিলে মতো নে ফুলি যাগই।
আহা সুইয়া লগ দে, সুইয়া লগ দে।
এ
আচ্ছা অন লইবান নে মূলা লইল নইলে আর তো আর যা পড়ব।
আতি দাতন নান মূল ভাই
মূলা এবার বর কোয়েশ্চেন ওলার ধরো বোন, তোমার মূলাবো তুইল
সেই যা ফালতু বেন না তুই
ও যাই গে ও।
দেখুন পেতনির পর সামনে
আচ্ছা কি ব্যাপার?
ল কি ব্যাপার ন হয়?
এ মূলা হো মিখা গিয়ে মূলা হো
মূলা হ যাইব, মূলা হা হাইছু দেরি।
বিশ্বাস করো I high দে নয়, এ সো I যিবা হাই বাদ দে না যে থাকে কি হই
তুই বইতে হতুন সকালে তুই আননি পর্যন্ত তুই মূলা হাইতে আসছ, তুই না হলে হরে গিয়ে মূলা আবাগি না, এ আবাগি না রে মূলা।
থিও ইতে কেন মুলা মুলা কেন ইতে ফেজল লই গিয়ে দে পারলা কেন?
কি কি হস?
আ তো ইতার সন্দেহ লাগে, আ তো মনত ইতার ভিতরে হন সতে নে আছে, ইতে সো আর দে সাগা সাগা আ তোলা দেখেন মুলা কেন এর ভিতরে হনমিকা লইয়ে দে পারলা কেন?
ও ডিস্কোয়ালা বেডিয়ল জিল্লা রে সেকে সেকে আরে তো।
হ্যাঁ এই থিও থিও
এই
কি দে আঙ্গর ডাহর কা
এই পেতিনির ফুয়া
কি
আতাইছ
সাই
এই তো হাত
ধর, না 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 ধর নল আতলা তুই হাইস দে, এই তুই হাইস দে।
থিও
আরে কি সোর না লাল নাকি?
না না না
থিও আ বুঝতাজি ইতে মূলা হর তলে করা ফেলাই দে।
এই খড় ধরে ফেলে থাওয়া।
কি করছে দিবে ভিতরে তো ছুটে গিয়ে
ইতে আলার ফলা সুদ দে না, সুদ দে না।
এই আচ্ছা ও মারে মা, এই যে এ মারর কা, এই
এ মার মার
তুই ধর আমি লেবা দি
এই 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 কি মারর কা, এই এই আমো আমো দেখো না, ও বার গফুয়া হতো নাই অনর অনর এলাকার ফুয়ারও মারত দে গুনে অনাইশন ভালো ইয়ে এই শোন উম বলো বেড়া বেড়ি উনে অনর এলাকার ফুয়া আর ধরি ফিটে দে অনে একটা বিচার করুন।
এই এই তারে মারাতে
অন এই তার সারি দন
বিচার করেন, বিচার করেন।
ইতে না
আজ এই তার আলো হইব খেলা।
কি
এ না শহরের মধ্যে সুবা ফেলাই দে।
এই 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 ভাইয়া এই তুই ওটা এই তুই
ইতে না মনা
চাই চাই
যা রিয়াদ নইলে ঘর এ রাহ।
কি চাইতে ইতে রাত মূল তেলাফি দিতে মনে হতে মুরো তেলাফি।
দেহ নাম ইতে বলা মূলা তারা ফিতে দে আরে অনেক ইতরা দনুয়ার বিচার করুন চাই আমো।
এই এই অমানসের বা বদমাইশ
এই
তুই ফুইছ হাকু মুলারে কি অবস্থা করছে ইতে আটটে চুরি করে দে লঙ্গি বতর মুলা চুরি করে নিজের কইতে কি বিয়াদব।
ইতে ইতে উন ইতে আদিয়া চোর ন, ইতার বাপ চোর, ইতার দাদা চোর, ইতার 14 গোষ্ঠী চোর। এ একখানা আগে তোমার লয় বোধ দেখানোর আগে ইতে আর কেত তুন মিডা হরার কেত তুন কচি কচি মিডা হরার ডোয়া আছে যে মিডা হরার ডোয়া আই দূরত্বাই দেখি একটা বর্ডার করে লুঙ্গি ভিতরে অনেক বর্ডার করে গড়াই ফেলে গেছে। আহতে ওটা কি রে হয়তো ফসাক করে দি। আই কি ফসাক ফোন বলে দে লাথি মার কি লাথি মারানোর পরে আহতে করে ফসাক করছিস
আমরা গরিব মানুষ হাকু অষ্টবিষ্ট করে হনরহম হয় দে সো ইম বেশি দে এটা যদি আর আবার সুরে পাই।
ফুল হবে।
ও
এই দুয়ো ফুল হতে আর বোর হত যত্ন করা আর বউ এগুলো নিজের ফুয়ার মতো চাই না বড় করছে দে।
আচ্ছা না
শুধু বেশি বেললাই
একদিন হত
এন হইলে এন ফটো তুললে অনেক 100 টাকা দিলে পারবান, আর ঘরত যদি কুড়ি বাসি দি তাহলে 130 টাকা দিয়া পড়িব।
ঠিক আছে, তোর কফিও তাদা তুইও তাদা <laughs> মানে
কিছু হইলেন না আর বউ তো তাজা মানে
আর সুন্দর দে সুন্দর হত দেরি তোর সমস্যা আছে নাকি বুড়া নে ইবা জামাই
এই বেহ ইবেহ
অবাকা জামাই এরি আর তুমি দুনিয়ার কুলত কেউ নাই, আই এতিম এই উগ্র বউ লই হনবত সরি বরি হাই দিবা আজি।
ইবিয়ে
ও ইবা ও বাজি বরাতর বাইরে বলে হরত নাই আর বরাত জিবা আছিল।
ইবিয়ে ইবিয়ে তোর জামাই ই তোর লয় বানানি, তোর লয় বানানি, তোর কফির লগে, তোর শরীরের লগে, তোর রঙের লগে আর ইটার লগে মানান না।
কি দিবে তুই
হ্যাঁ
আর ইনসাল নগজ্য জামাই জিল্লে বক জামাইয়ের নাম তো আছি আর নামে চলত দেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর নামে তুই থাক।
আর গরস আর গরম দেই রে, আরে কবি কুড়ি হাড়ি রে, আরে রান্দি বাড়ি রে খাওয়াবি।
চলো চলো
এ তাহলে রাধি যা তো চলো।
চলো।
কি চলত দে ও মা রে, আরে তুই শুনতে যে মোলা ফালাই তুই কইলে লই যেতে চাই তাহলে আর বড়
এই হরনি দে আই বাসি করে দিয়ে এখন নুয়াই না।
এখন আই তারা তুই এনে দেব, তুই এনে দেব, যা দাম হইব।
ইতে চুগে মুগে তো আত লাসারা লাসারা মিকেলার অবা এই আহ আহাকো বাজি সময় থাকতে ইয়ে তো যাবই।
চলো চলো তুই চলো।
তোর হাসায় কিছু বেচতন না, তোর হাসা বেচন মানে আর বদি ফেলন।
কিয়া?
না না তুইলে যেতে না। আর এত শখের ব্যবসা, আর এত শখের ব্যবসা লাল বাতি জ্বালাই হন এক করে তুই আর বউলে যেতে চাইতে লাগবো।
আহা, লাল বাতি নিও, লাল বাতি নিও, তোর বউরে আইলু যাই রে, নীল বাতি জ্বালাই দিম দে।
তুই
চলো।
দেখিস না ইতে সারা রে হইলে বাহান দাইছে, বাহান দাইছে।
ও হাক্কু সারো বাজি গিয়া।
এই সারা আজ জামাই আজও বাঁচি আছে, আর বউর গা তাপ দিলে আই দিম দে তুই হন। এই এই বেয়াদব 42 এখন আই
এই আস্তে হয় না, তোরা তো অনেক কিছু কিনতে পারতাম না। আমি খাওয়া যাই।
যাবাক। তোর কেন সাহস আর বউর মিকে দিরে
তোর কেন সাহস, তোর কেন সাহস? হ্যাঁ ব্যবসা নগরতাম না, ব্যবসা ব্যবসা নগরতাম না, ব্যবসা কি নগরতাম না?
তোরে হইদি তোরে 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 দিয়ে আর ব্যবসা করতে লাখ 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 লাখ।
হ্যাঁ ব্যবসা নগরতাম না, ব্যবসা। হ্যাঁ
ওই তোর ব্যবসা করা হইতো, তোরে ব্যবসাটা আমি বেজাল বাড়াই দিলাম না বাড়াই কারণ
আজ এত তাহলে তুই বেড়ি দিয়ে ব্যবসা নকরিবি, তুই বেড়িরে বার করে যে কিনলে ব্যবসা লাই। হ্যাঁ আজ যদি আমি বেড়াইবার ফোয়ারা যেতাম সম্পর্কে 130 টাকা না পাইতাম।
আবার তোর তো বেড়ি তোরা আনন্দ চাইতে নো আনন্দ বালা আয় বুঝতে পারছি বিশ বাজারের মধ্যে বেড়ি ননদ চাইতে ননদ বালা বেড়ি হলার যত নিয়ম এত বেজাল আর তুমি কষ্ট ঘুরে বুঝি কি বাজারত যেত পাইকারি দাম পাইকারি বাজারত পর্যন্ত অনলাইন গিয়ে দে ইয়া হরে তুই খালি গরব তোর ডিম ফারে ফান হয়ে গিয়ে বেড়ি বাইরে না সাসে এই দচ্ছ না ডিম বারো বারো দিয়ে গেল আসো না আগে।
কি পারে কি পারে দে I colour, I colour
হ্যাঁ আরে কি কেন নিয়ে নসাবিনি বাজার তো তোর আক্কল বরে কুত্তা মুততে না কুড়ো মুততে না বুঝি ইয়া
মোলা তো দারুণ আছে, দারুণ।
ওই তোর মূল সাইজ দে হে না গমলাত দে না আর তোর মূল সাইজ দে হেনে গাদার ঘরত গিনুড়ের কিয়া মানে যে মূল সাইজ যে সাইজ টু এই সাইজের মূল নপায় এই সাইজের মূল কি মাইসে লয় না।
কিয়া তুই মুলা বিয়ারি, তুই মুলা।